একটি দুটি নয়, চার চারটে কন্যা সন্তানের জন্ম দিল মা। মালদা অস্ত্রোপচার ছাড়াই চার কন্যা সন্তানের জন্ম দিল মা। মঙ্গলবার সকালে নজিরবিহীন ঘটনাটি ঘটেছে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। মা ও চার মেয়ে সুস্থ রয়েছে বলে জানিয়েছেন পরিবার থেকে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। জানা গিয়েছে, প্রসব যন্ত্রণা নিয়ে মালদা মেডিকেল কলেজে ভর্তি হন গাজলের এক তরুণী। মেডিকেল কলেজে ভর্তি থাকার পরে অস্ত্রোপচার ছাড়াই তিনি কন্যা সন্তানের জন্ম দেন। তবে একটি বা দুটি নয়, একেবারে চার চারটি। ওই তরুণী স্বামী দিনমজুর করেন। সাধারণ পরিবার হয়েও একেবারে চার মেয়ে পেয়ে খুশি পরিবার।
বৃহস্পতি দিন শুক্রবারে রাতের সময় একটা সময় বাচ্চা হয়েছে।
তারপরে কটা বাচ্চা?
চারটা, চারটা মেয়ে হয়েছে।
কি হয়েছে? কেমন আছে এখন?
ভালো আছে, একটা সুস্থ আছে,
ওজন কত হয়েছে?
এক কেজি, আর তিনটা দেড় কেজি করে।
কতদিন আগে বিয়ে হয়েছিল?
আর তিন বছর হয়ে গেল।
একসাথে যে চারটা মেয়ে হলো, কতটা খুশি?
সবাই খুশি।
নাম রেখেছেন চারটে?
আমি রাখিনি, ওর দাদা, দাদা দাদি
কে রেখেছে? কি করো বাবা?
এই খাচ্ছে খাচ্ছে।
এই চারটা মেয়ে কিভাবে সংসার চালাবে?
আমি ও জানি আমি কিরকম গরিব মানুষ আছে, আর কিরকম চলবে না চলবে আমি তো বলতে পারবো না।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম রুনা বিবি।
আপনার নাম? ঠিক আছে।
প্রসূতি ভর্তি ছিলেন, তার প্রিটার্ম ডেলিভারি হয়েছে এবং চারটি মেয়ে কন্যা সন্তান প্রসব করেছেন। গাজলের দিকে বাড়ি।
এখন কেমন আছে তারা?
যতদূর খবর পেয়েছি বাচ্চাগুলো এখন মোটামুটি ভালোই আছে, তবে ফোর্থ যে বেবিটা সেগুলো একটু অক্সিজেন সাপোর্ট লাগছে।
কোথায় বাড়ি বা কিছু?
গাজোলে বাড়ি। হ্যাঁ,
কবে ভর্তি হয়েছিল?
ভর্তি হয়েছিল টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারিতে, মানে ডেলিভারি হয় রাত্রে, নর্মাল ডেলিভারি হয়েছিল।